মঙ্গলবার মধ্যরাত থেকে ইউএস বর্ডারে অ্যাসাইলাম ব্যান করা হয়েছে। যে সমস্ত মাইগ্রেন্ট ইলিগালি ক্রসিং করবে ইউএস মেক্সিকো বর্ডার দিয়ে এবং তাদের উপর এই নিষেধাজ্ঞা কার্যকর করা হচ্ছে মঙ্গলবার মধ্যরাত থেকে। ইউএস প্রেসিডেন্ট জো বাইডেন এই ব্যাপারে এক এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছেন। এই ব্যানের ফলে যে সমস্ত মাইগ্রেন্ট ইলিগালি ক্রস করবে ইউএস বর্ডার, তাদেরকে দ্রুত তাদের দেশে ফেরত পাঠানো হবে। তবে যেসব শিশু একলা থাকবে, অর্থাৎ কোনো মা বাবা কোনো অ্যাটেন্ডেন্ট থাকবে না, তাদের ব্যাপারে এই আইন কার্যকর হবে না। এবং সে ব্যাপারে তারা বলেছে যেহেতু এই সমস্ত শিশু ভিকটিমে ট্রাফিকিংয়ের শিকার হইতে পারে বা তাদের সেফটি থ্রেট আছে, এই এই অর্ডারে মেনলি ইউএস মেক্সিকো বর্ডারের কথাই উল্লেখ করা হয়েছে, যদিও বিভিন্ন সাউদার্ন বর্ডার দিয়ে ইউএসএতে প্রত্যেক দিন মানুষ প্রবেশের চেষ্টা করছে এবং মেক্সিকান পিপলদের কথাই মেনলি এই এই আদেশে বলা হয়েছে। এ ব্যাপারে এক প্রেস কনফারেন্সে বাইডেন অবশ্য বলেছেন যে যারা রেজিস্টার্ড, অর্থাৎ যে সমস্ত মাইগ্রেন্ট রেজিস্ট্রেশন করবে, সিবিপি ওয়ান অ্যাপ নামে একটা অ্যাপ আছে যেখানে অ্যাসাইলামের জন্য কেউ অ্যাপ্লিকেশন করতে পারে, রেজিস্ট্রেশন করতে পারে, সেই লিগ্যাল পাথওয়েটা এই চালু থাকবে। তবে তিনি যেটা জোর দিয়ে বলেছেন যে ক্রসিং ইলিগালি এটা মেনে নেওয়া হবে না। বাইডেন সংবাদ সম্মেলনে বলেছেন, This action will help gain control of our border and restore order into the process. তিনি আরও বলেছেন, This ban will remain in place until the number of people trying to enter illegally is reduced to a level that our system can effectively manage. অর্থাৎ তিনি যেটা বলতে চাচ্ছেন যে বর্ডার সিকিউরিটিটা এখন এদের জন্য একটা কনসার্ন, চিন্তার বিষয়, সেখানে ল অ্যান্ড অর্ডার যাতে ঠিক থাকে সেটা নিশ্চিত করা এবং যারা ইলিগালি এখানে ঢুকছে সেটার নাম্বার কমিয়ে আনা। একেবারে বন্ধের কথা এখানে বলা হয় নাই, সেটা বলছে রিডিউস করা হবে, অর্থাৎ একটা লেভেল পর্যন্ত রিডিউস করা হবে, তখন হয়তো রিল্যাক্স করে দেওয়া হবে। এখন ইউএস বর্ডারে যারা এরকম ইলিগালি ক্রস করছে, দৈনিক চার হাজার তিনশো লোক গ্রেপ্তার হচ্ছে, যেটা গত এপ্রিল মাসের ডাটা। এবং প্রতি সপ্তাহে সাম্প্রতিক মে এবং জুনের প্রথম কয়েক সপ্তাহে পঁচিশশো করে লোক সপ্তাহে অ্যারেস্ট হয়েছে এই ইলিগ্যাল বর্ডার ক্রস করতে গিয়ে। এবং এই যে ব্যানটা এখন নিষেধাজ্ঞাটা আসলো, সেটা হয়তো স্থগিত করা হইতে পারে বা কমিয়ে স্টপ করা হইতে পারে যখন এই অ্যারেস্টটা, এই গ্রেফতারটা দৈনিক পনেরোশোর নিচে নেমে আসবে। এবং সেটা হচ্ছে তারা তিন সপ্তাহ সেটা দেখবে, যদি পনেরোশোর নিচে নেমে আসে তাহলে হয়তো এই নিষেধাজ্ঞাটা তুলে দেওয়া হবে বা রিল্যাক্স করা হবে। ইদানিং সময়ে ইউএসএ ইলিগাল ক্রসিংটা বেড়ে গেছে। তবে যে টার্গেটের কথা ওরা বলছে পনেরোশো দৈনিক গ্রেপ্তার, এটা সর্বশেষ দেখা গিয়েছিল দুই হাজার বিশ সালের জুলাই মাসে, যখন করোনা প্যান্ডেমিকটা ছিল। তবে এই যে নতুন নিষেধাজ্ঞা দেওয়া হলো, এটার অপারেশনাল ডিটেলস, অর্থাৎ কীভাবে কার্যকর করা হবে, এই সমস্ত ডিটেলস এখনও জানা যাচ্ছে না।
অনেক দূর থেকে যারা আসবে মেক্সিকোর বাইরে বা তাদেরকে কীভাবে ফেরত পাঠানো হবে দ্রুত, এ ব্যাপারে তেমন একটা দিক নির্দেশনা নেই। তাছাড়া যেটা সবাই মনে করছে যে এটা অনেকটা ট্রাম্পের যে একটা ব্যান ছিল, নিষেধাজ্ঞা ছিল আপনারা জানেন, এবং মেইনলি মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোর উপরে তিনি একটা নিষেধাজ্ঞা দিয়েছিলেন, যেটাকে বলা হতো তখন two one two F bill নামে। তো এটারই অনুরূপ কিনা সেটা অনেকে মনে করছেন। এ আইন ঘোষণা করার পরে অনেক সমালোচনা হচ্ছে, বিশেষ করে বিভিন্ন লয়াররা এটার বিরুদ্ধে কথা বলেছেন এবং রিপাবলিকান রিপাবলিকানরাও এটাকে সমালোচনা করছে। তারা বলছে এটাও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ইনসাফিসিয়েন্ট। সেটা যেটাই হোক, এই সামনে নির্বাচন আমেরিকাতে এবং সে নির্বাচনকে সামনে রেখে হয়তো এ ধরনের একটা ঘোষণা দেওয়া হয়েছে। কারণ ট্রাম্প অলরেডি তিনি বারবার বলছেন যে তিনি আসলে, ক্ষমতায় আসলে এই ইলিগ্যাল ক্রসিং, বর্ডার ক্রসিংগুলো উনি একদম ব্যান করে দিবেন নিষেধাজ্ঞা দিয়ে, এবং বিভিন্ন ধরনের স্ট্রিক্ট মেজার উনি নেবেন। তো সেটার হয়তো কিছুটা পাল্টা একটা পদক্ষেপ হিসেবে জো বাইডেন এ ধরনের ঘোষণা দিয়েছেন। এই বিষয়টিও বাইডেন পরিষ্কার করেছেন। তিনি বলেছেন এটা কোনোভাবেই তুলনামূলক কোনো একটা পদক্ষেপ না। তিনি বলেছেন যে I will never demonize immigrants. White হাউসে তিনি বলেছেন যে I will never separate children from their families at the border. I will not ban people from this country because of their religious beliefs. অবশ্য তার এই কথাতে প্রতিফলন ঘটেছে যে তিনি ট্রাম্পের উল্টা বিষয়টা করবেন, অর্থাৎ যে দুইটা বিষয়ের কথা বললেন, চিলড্রেনদেরকে তার ফ্যামিলি থেকে আলাদা করা বর্ডারে, এটা ট্রাম্প করেছিলেন, এবং ট্রাম্প যে ধর্মীয় বিশ্বাসের উপরে ভিত্তি করে একটা পদক্ষেপ নিয়েছিলেন, মুসলিমদের ট্রাভেল ব্যান করেছিলেন, এবং সেটারই সেটাও সেটা উনি করবেন না বলছেন। অর্থাৎ ট্রাম্পের জিনিসগুলোই তিনি কিন্তু আবার আনলেন, এবং এটা বোঝা যাচ্ছে যে একটা রাজনৈতিক উদ্দেশ্য এখানে আছে এই জো বাইডেনের এই নিষেধাজ্ঞায়। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে অ্যাসাইলাম সিকিং অ্যাসাইলাম সিকারদের প্রোটেকশন দেওয়ার একটা সিস্টেম আছে এবং আমেরিকাতেও আছে। গত চল্লিশ বছর ধরে এটা হচ্ছে ওখানে। তবে গত চল্লিশ বছরের মধ্যে কোনো ডেমোক্র্যাট নেতা এ ধরনের ব্যান করে নাই রিফিউজিদেরকে অ্যাসাইলাম দেওয়ার পথ বা তাদেরকে ডিপোর্ট করার ব্যাপারে, যেটা একটা ইন্টারন্যাশনাল রাইট, আন্তর্জাতিক অধিকার, সেটার উপর প্রথম এই কোনো ডেমোক্র্যাট নেতা এরকম একটা নিষেধাজ্ঞা আনলেন। একদিকে ডেমোক্র্যাট, অন্যদিকে রিপাবলিকান, যে যার স্ট্যান্ড থেকে কিন্তু এই ইমিগ্রেশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, এবং এখন একটা যে স্টেপ দুই পার্টি নিতে চাচ্ছে সেটা পরিষ্কার। তো কাজে যারা এ ধরনের চিন্তাভাবনা করেন ইলিগালি ক্রস করার, আমেরিকার বর্ডার গিয়ে, তাদের জন্য সামনের দিনগুলো কোনোভাবেই সুবিধাজনক হবে না। এবং এই গত কয়েক মাসে যে ধরনের কড়াকড়ি ওরা আরোপ করেছে, এটা আগে কিন্তু এরকম ছিল না। জো বাইডেন যদিও বলছেন একটা নির্দিষ্ট সময় পরে এই ধরনের স্টেপগুলো হয়তো রিল্যাক্স করে দেওয়া হবে, কিন্তু আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এপ্রিল মাসে এবং এর আগের মাসেও, মে মাসেও প্রচুর অ্যারেস্ট করা হয়েছে। তাহলে তারা প্রশাসনিকভাবে যে অনেক স্টেপ হাতে নিয়েছে এর মধ্যে, এটা পরিষ্কার। তো একটা বার্তা এটা আমাদের যারা বাংলাদেশ বা ভারত এই সমস্ত এলাকা থেকে আসছেন, ইলিগেলি ওখানে ঢুকতে যাচ্ছেন, তাদের জন্য এটা পরিষ্কার যে এটা সামনের দিনগুলোতে এই ধরনের কোনো কার্যক্রম মার্কিন প্রশাসন মেনে নেবে না। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।